কষ্ট করে বানাইছি।
আচ্ছা বলো,
আমাদের প্রজেক্টের নাম হলো মোড অফ ট্রান্সপোর্ট।
ট্রান্সপোর্ট।
এটা রাস্তা, এখান দিয়ে গাড়ি যায়।
গাড়ি যায়, স্পট ট্রেন যায়, এরোপ্লেন।
এটা এয়ারপোর্ট, এখান দিয়ে প্লেন যায়, তারপরে হেলিকপ্টার যায়। এটা স্পিড বোট, এখান দিয়ে স্পিড বোট চলে।
রিভার, এটা পুরো নদী।
হ্যাঁ,
তোমরা কোন ক্লাসের স্টুডেন্ট সেটা বলো, তোমাদের পরিচয় দাও।
Class one.
Class one.
Class one Bengali medium. Cross করতে হলে জেব্রা ক্রসিং করে।
হ্যাঁ,
হ্যাঁ,
এটা কি এঁকেছো? এটা কি বলো তো?
Red light.
Red line, yellow line,
Red line হলে থেমে যেতে হয়, গ্রিন লাইট হলে যাইতে হয়,
হ্যাঁ,
আর
হলুদ লাইট হলে আস্তে আস্তে যেতে হয়।
আইটেম নিতে হবে যে এখন বন্ধ। Traffic signal, very good.
Good, very good, smart boy.
হ্যাঁ, সাথে সাথে বলে ফেলছে।
Traffic signal বলে। হ্যাঁ,
আর এই রাস্তা দিয়ে শুধু কি গাড়ি আর মোটরসাইকেলই চলে না আরো কিছু চলে?
আরো অনেক বাস
কি চলে? কি চলে?
কি কি নাম?
চলে, গাড়ি চলে, অটো চলে।
বাস চলে।
তোমরা কি দেখাবে আমাদেরকে? দেখাও, শো করো।
এখানে আছে গোলমরিচ, মৌরা, মটরশুঁটি,
ওইগুলো ও সত্যিকারের সিট।
হ্যাঁ, মৌরি।
মৌরি, মটরশুঁটি, ধান, সূর্যমুখী, অপরাজিতা, মুগ ডাল, কুসুম ফুল, শসা, সরিষা, কাঁঠাল, কাঠবাদাম, মরিচ, চীনাবাদাম,
হুম, এগুলো আচ্ছা আচ্ছা বুঝতে পেরেছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই সিডগুলো কোথায় থাকে বলো তো? হ্যাঁ, ফলের ভিতরে সিড থাকে না? আর কোন কোন সিড আমরা খাই সেটা বলো তো, এখানে কোন সিডটা আমরা খাই?
ভুট্টা,
ভুট্টা খাই, এছাড়া আরেকটা মটরশুঁটি।
মটরশুঁটি।
হ্যাঁ, এটা তো আমরা খাই। তারপরে এই যে এই যে এই যে কাজু বাদাম, বাদাম আমরা খাই না?
হ্যাঁ,
হ্যাঁ, আমরা সিডও খাই কিন্তু, তাই না? আর কিছু সিড ফেলে দেই, তাই না? এই যে কাঁঠালের বিচি কি খাই না ফেলে দেই?
খাই।
খাই, হ্যাঁ।
এগুলো দিয়ে কি করতে হয়? সিটগুলো দিয়ে কেন কালেকশন করি আমরা জানো?
গাছ লাগাতে।
গাছ লাগাতে হয়।
হ্যাঁ, এটা একটা পয়েন্ট, গাছ লাগাতে হয় তারপরে।
হ্যাঁ, এইটা সিড কালেকশন করা হয় যেন আমরা পরে গাছ করতে পারি।
হুম, ভেরি গুড, ভেরি গুড। এটার ব্যাপারে বলো তো, হেলদি ফুডগুলো কোনগুলো?
আমি হেলদি ফুড হচ্ছে দুধ।
আচ্ছা বলো।
দুধ শরীরের রোল, সিঙ্গারা, চিপস,
আচ্ছা, তুমি খাও কোনটা বলো তো? লাইক করো কোন food?
আমি আমি healthy,
Junk food, healthy food like করো কেন? হেলদি ফুড কেন আমাদের খাওয়া?
কারণ হেলদি ফুড স্বাস্থ্যের জন্য অনেক ভালো।
খুব সত্যি কথা বলে না? হেলদি ফুড লাইক করো।
অনেক।
চিপস খাই না আমরা?
না না,
আমি তো চিপস চিপস লাইক করি, চকলেট লাইক করি।
তাহলে আপনাদের জন্য একটা
ভালো আছো সবাই?
হ্যাঁ, আপনি কেমন আছেন?
ক্লাস ওয়ান না সবাই? আচ্ছা, আমরা তাহলে ক্লাস ওয়ান বলতে চাচ্ছ আমাদের?
জবা, মার্গল, ডালিয়া, ডালিয়া, গন্ধরাজ, বকুল, বেলি, চেরি, বেলি, বেরি, কদম, বাদাম।
তোমরা এই এই গাছগুলো দেখেছো? এই ফুলের গাছগুলো এখানে আছে কোনোটা? ফুল থেকে আমরা কি পাই?
ফুল দিয়ে আমরা মালা বানাই, বানাই,
ডেকোরেশন করি, সাজাই। আর কি হয়?
আর বিভিন্ন উৎসবে ব্যবহার।
উৎসবেও ব্যবহার হয়। আর ফুল আমাদের কি দেয়? ভালো লাগে কেন?
ফুল আমাদের
ফুলগুলো দেখতে অনেক সুন্দর, অনেক সুন্দর সুঘ্রাণ। হ্যাঁ,
এখানে কোনটা পানিতে হয় বলো তো?
শাপলা।
শাপলা দেখেছো?
ও গুড।
শাপলা
জি, আমি দেখেছি। আমি দেখেছি, আমার বাবা নতুন বাড়ি বানাচ্ছিল,
কোথায় দেখেছো?
বাবা নতুন বাড়ি বানিয়েছে রান্না করে।
আচ্ছা বলো তো, এখানে কোন ফুলটার মধ্যে সুন্দর গন্ধ আছে?
সরি, গন্ধরাজ,
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। আর
বকুল,
আর
বেলি। হুম হুম,
ঠিক আছে, thank you.
কম একটু একটু হালকা হালকা আছে স্মেল আছে, একটু একটু আছে, একেবারেই গন্ধ নেই।
জানে তো, একদমই গন্ধ নেই কোনটাতে বলো তো? হ্যাঁ, এটা। তারপরে
এটা কারেক্ট। অ্যানাদার ওয়ান।
জীব হাঁটতে পারে, উদ্ভিদ জীব হাঁটতে পারে না।
ও
জীব খাইতে পারে, উদ্ভিদ খাইতে পারে না। জীব নড়াচড়া করতে পারে, উদ্ভিদ নড়াচড়া করতে
ভাগে করেছে প্রাণী জীব, উদ্ভিদ জীব। আচ্ছা, কেন কেন হলো কে বলবে? ওই বলবে?
আচ্ছা, তুমি
বলো, কেন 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 জড়? ওরা কি করতে পারে না?
চলাফেরা করতে পারে না,
হাঁটতে পারে? কথা বলতে পারে তোমাদের মতো?
তারা খাবার নাই, তারা খাবার খেতে পারে না, তারা নড়াচড়া করতে পারে না, তারপরে ছোট থেকে বড় হতে পারে না।
জোরে বলতে হবে। ও বাবা, ছোট থেকেও বড় হতে পারে না। আর ওরা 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 কি করে?
ওরা ছোট থেকে বড় হতে পারে।
কিন্তু নড়াচড়া করতে পারে ওরা?
না।
দেখো তো, পারে না।
না,
বাতাসে নড়ে না, গাছের পাতা নড়ছে না? তারপরে যে ফুল ফুটছে, ফল ফল হচ্ছে, কিন্তু হাঁটতে পারে না।
পারে না।
ফল ফুল হচ্ছে তো আমরা খাচ্ছি না। ওরা আবার বড় হচ্ছে ছোট থেকে।
হ্যাঁ, ছোট থেকে বড় হতে।
গাছ কি নিঃশ্বাস নিতে পারে? হ্যাঁ পারে তো, পারে তো, বলেছিলে তো।
পারে তো, নাহলে বড় হচ্ছে কিভাবে?
গাছ থেকে শ্বাস বের করে আমরা নেই,
হ্যাঁ, এই তো আমাদের অক্সিজেন নিয়ে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই হ্যাঁ, আর আমাদেরকে দেয়।
আর ওই ওই অক্সিজেন বের করে আমরা আবার ঘাসে দিই, আর ওইটা বের করে আমরা দেব।
আমরা আমরা কার্বন ডাই অক্সাইড গাছদেরকে দিয়ে দিই। হ্যাঁ, এই তো ক্লাস ওয়ানে তো এটা তো ভালোই জানে।
হ্যাঁ, জীব না জড়?
জি,
জি, জড় তো হলে খেলার মতো।
খেলার মতন থাকবে।
খেলার ডল হতো।
জড় যেন হাঁটতে পারে।
হয়ে যেত।
হ্যাঁ,
ঠিক আছে।
চালতা পাতা।
চালতা পাতা, হ্যাঁ বলো।
পাতা কালেক্ট করেছো অনেক।
নিম পাতা খাই বেশি বেশি।
নিম পাতা নিম পাতা খেলে রক্ত পরিষ্কার হয়, তুলসী পাতা খেলে ঠান্ডা কাশি ভালো হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, উপকার হয়। আর কি পাতা খাই আমরা?
কচু পাতা, কচু পাতা জাল দিয়ে খেলে ক্যান্সার প্রতিরোধ হয়।